মুসলমান মুমিন ভাইয়েরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন তার কালামুল্লাহের মাঝে বলে দেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলা বলে দেন, ওই ব্যক্তি যখন তার আমল নামাটা দেখবে, আমল নামা দেখার পরে ওই ব্যক্তি ডেকে ডেকে বলতে থাকবে, এটা কেমন কিতাব, আমি দুনিয়াতে ছোট থেকে ছোট অপরাধ করেছি সেটাও বাদ পড়ে নাই, বড় থেকে বড় অপরাধ করেছি সেটাও বাদ পড়ে নাই। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দা, তোমার তো আমি নিরানব্বইটা খাতাই দেখলাম, ওই নিরানব্বইটা খাতার ভিতরে আমি যেখানেই তাকাই সেখানেই শুধু গুনাহ আর গুনাহ, তোমার নিরানব্বইটা খাতাই গুনাহ দ্বারা ভরপুর। ওই ব্যক্তিকে ডেকে বলবেন, তোমার কাঁধে যেই ফেরেশতাগুলো ছিল ওই ফেরেশতাগুলো লিখতে ভুল করেছে কিনা, ওই ফেরেশতাগুলো লেখার ক্ষেত্রে তোমার প্রতি জুলুম করেছে কিনা। ওই ব্যক্তি ডেকে ডেকে বললে বলে ফেলবেন, ইয়া রব্বুল আলামিন, আমার কাঁধে যেই ফেরেশতাগুলো আছে আমার আমলনামা লেখার ক্ষেত্রে তারা কোনো ভুল করে নাই, আমার আমলনামা লেখার ক্ষেত্রে তারা কোনো বাড়াবাড়ি করে নাই, বরং প্রত্যেকটা আমলনামায় তারা সঠিকভাবে লিখেছেন। ওই ব্যক্তি ডেকে ডেকে তখন বলে থাক বলবেন, ইয়া রব্বুল আলামিন, আমার আজকে তো জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নেই, আমার যে আমল নামা এই আমল নামাই তো আমাকে জাহান্নামে পৌঁছে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ডেকে বলবেন, আমি তোমার নিরানব্বইটা খাতাই দেখলাম, তোমার নিরানব্বইটা খাতার ভিতরে কোথাও কোনো আমল আমি পেলাম না। তখন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দা, তুমি এই নিরানব্বইটা খাতার মাঝখান থেকে ওই যে ছোট একটা খাতার টুকরা দেখা যায়, ওই খাতার টুকরাটা তুমি বের করো। ওই ব্যক্তি তখন আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলবেন, নিরানব্বইটা খাতা, এত বড় বড় খাতা, এর মাঝখান থেকে এই ছোট একটা কাগজের টুকরা বের করে আমার কি লাভ হবে? আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দা, তোমাকে আমি বের করতে বলেছি, তুমি বের করো। ওই ব্যক্তি যখন বের করবে, ওই ব্যক্তি বের করার সাথে সাথে যখন ওই খাতাটা খুলবে, খোলার পরে দেখতে পারবে ওই খাতার ভিতরে লেখা আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেকেই বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, যেই খাতার টুকরার ভিতরে কালিমায়ে শাহাদাত লেখা আছে, এই খাতাটা তুমি আমি রব্বুল আলামিন নিরানব্বইটা খাতায় দাঁড়িপাল্লার এক পাশে রাখলাম, মিজানের এক পাশে রাখলাম। আর এই যে একটা কাগজের টুকরা, যেই কাগজের টুকরার ভিতরে শুধু লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দা, তুমি এই আমল নামাটা, এই কাগজের টুকরাটা মিজানের পাল্লার অপর পাশে তুমি রেখে দাও। ওই ব্যক্তি যখন অপর পাশে রেখে দিবে, রেখে দেখা দেওয়ার সাথে সাথে দেখা যাবে এই যে অপর পাশে নিরানব্বইটা খাতা রয়েছে, ওই খাতা নিরানব্বইটা খাতা, আর অপর পাশে শুধু এই যে একটা কাগজের টুকরা, যেই কাগজের টুকরার ভিতরে কালিমায়ে শাহাদা লেখা আছে, দেখা যাবে যখন মিজানের পাল্লায় রাখবে, রাখার সাথে সাথে যেই পাশে শুধু একটা কাগজের টুকরা রাখলো, ওই কালিমায় শাহাদাতের কাগজের টুকরা রাখার সাথে সাথে মিজানের ওই পাল্লাটাই বাড়ি হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন তার কালামুল্লাহের মাঝে অত্যন্ত সুন্দরভাবে বলে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন তার কালামুল্লাহের ভিতরে বলে দেন, তোমরা দুনিয়ার ভিতরে কার আদর্শকে মানবে, দুনিয়ার ভিতরে যখন চলাফেরা করবে তোমরা কাকে ফলো করবে? আল্লাহ তাআলা বলে দেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে। কেমন আদর্শ রয়েছে? তুমি যেই কাজই করবে, তুমি যেই কাজ করো না কেন, প্রতিটা কাজেই রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। ওই নবী যখন ঘুমাতে যেতেন, ওই নবী যখন শয়ন করতেন, তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমার মিজানের পাল্লা বাড়ি করে দিন। প্রতিটা রাতে শয়ন কালেই তিনি এই দোয়াটা পড়তেন। আমাদের মাঝে এমন লোক অনেক পাওয়া যাবে, আমাদের মাঝে অনেক লোক এমন আছে, অনেকের বয়স হায়াত দেখা যায় সত্তর হয়ে গেছে, পঁচাত্তর আশি হয়ে গেছে, কিন্তু আমরা ঘুমানোর সময় রাত্রিকালে আমাদের অনেকের ঘুম এমন হয়ে যায়, আমরা এমন অবস্থায় অনেকেই ঘুমাতে যাই। ঘুমানোর সময় আমরা একবারও মৃত্যুর সময় ঘুমানোর সময় একবারও আমরা এই মিজানের কথা স্মরণ করি না। তাহলে আমাদের জিন্দেগিতে এমন রাত চলে যায় যেই রাতে আমরা একবারও মিজানের কথা স্মরণ করি না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতেন এই মিজানের কথা স্মরণ করতেন। দ্বিতীয় আরেকটা কারণ হলো, জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা যখন জান্নাত দিয়ে দিবেন, জান্নাতবাসী যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতবাসী জান্নাতে প্রবেশ করার পরেও এই মিজানের কথা বলবেন না। তারা বলবেন যে আল্লাহ তাআলা আমাদের উপরে বড় এহসান আর দয়া করেছেন যে আল্লাহ তাআলা আমাদের মিজানের পাল্লা বাড়ি করেছেন, আল্লাহ তাআলা আমাদের উপরে বড় দয়া করেছেন। ইবনে মাজার হাদিস, যেই হাদিসটা আল্লামা সাঈদ আহমদ নাওয়ার আল্লাহ মারকাদা তিনি তার বিখ্যাত কিতাব হেদায়েতুল কোরআনের মাঝে এনেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতটা তেলাওয়াত করলেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে জান্নাত দেওয়ার পরেও আল্লাহ তাআলা তাদের জন্য আরও বড় নিয়ামত রেখে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেন, ইদা দাখলা আহলুল জান্নাতি আল জান্নাহ, যখন জান্নাতবাসী যখন জান্নাতে প্রবেশ করে ফেলবে, ওয়া আহলুন নারি আন নার, আর জাহান্নামবাসী যখন জাহান্নামে প্রবেশ করবে, নাদা মুনাদ, একজন ফেরেশতা এসে জান্নাতবাসীদের সামনে ঘোষণা করে ফেলবেন যে হে জান্নাতবাসী, তোমাদেরকে আল্লাহ তাআলা বড় নিয়ামত জান্নাত দান করেছেন, এর থেকেও আল্লাহ তাআলার কাছে আরও তোমাদের জন্য নিয়ামত আছে। ওই জান্নাতবাসী তখন ওই ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, কয়েকটা প্রশ্ন করবেন। ওই জান্নাতবাসীগুলো ওই ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আলাম ইউসাক্কিলানা মাওয়াজিনানা, আল্লাহ তাআলা যে আমাদের মিজানের পাল্লা বাড়ি করেছেন এর থেকেও বড় নিয়ামত আছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে মিজানের পাল্লা বাড়ি করে জান্নাত দিয়েছেন এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে। ওয়ায়ুবাইয়িদ উজুহানা, আল্লাহ তাআলা আমাদের চেহারা উজ্জ্বল করেছেন, এর থেকে আর বড় নিয়ামত কি হতে পারে। ওয়ায়ুদখিলনাল জান্নাহ, আর আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করেছেন, এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বলেন, ফায়াকশিফুল হিজাব, আল্লাহ তাআলা যখন জান্নাতবাসীদের সামনে তার পর্দা খুলে দিবেন, জান্নাতবাসীদের সামনে যখন আল্লাহ তাআলা চলে আসবেন, যখন জান্নাতবাসী আল্লাহ তাআলাকে দেখবেন, দেখার পরে এই যে জান্নাতবাসীদের কাছে অনেক বড় বড় নিয়ামত মনে হলো, আল্লাহ তাআলা দেখার পরে আল্লাহ তাআলাকে যখন দেখবেন, দেখার সাথে সাথে জান্নাতবাসী অন্য সকল নিয়ামতকেই ভুলে যাবে আর মনে করবেন যে এর থেকে বড় নিয়ামত তো আর কোনো কিছু নাই। মহতারাম হাজরিন, এই জন্য মিজানের পাল্লা সম্পর্কে আমাদের জানা দরকার আছে কিনা। আরেকটা কারণ হলো, আমরা প্রত্যেকেই জানি বুখারীর পরে কোরআনের পরে সবচেয়ে বড় যেই কিতাব, বিশুদ্ধ কিতাব, সেটা হলো বুখারী। আমরা প্রত্যেকেই জানি ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা তিনি যখন তার বিখ্যাত এই কিতাবটা শেষ করবেন, শেষ করার সময় তিনি যেই অধ্যায়টা টেনেছেন সেই অধ্যায়টাও ছিল এই মিজান সম্পর্কে। তিনি বলেন, তিনি যেই শেষ অধ্যায়টা এনেছেন ওই অধ্যায়টা ছিল বাবু কৌলিল্লাহি তাআলা ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কওলাহুম মিউজান। ইমাম বুখারী বলেন যে তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো বা তোমরা আমার বিশুদ্ধ কিতাব এই বুখারী শরীফই পড়ো না কেন, একদিন প্রত্যেকটা আমলই আল্লাহ তাআলা মাপবেন, ওজন করবেন। আল্লাহ তাআলা ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন। যদি তোমার আমল নামা বাড়ি হয়ে যায় তাহলে তুমি জান্নাতি হয়ে যাবে, আর যদি আমল নামা তোমার হালকা হয়ে যায় তাহলে তুমি জাহান জাহান্নামী হয়ে যাবে। মোহতারাম হাজরিন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, যে হাদিসটা তিরমিজির মাঝে রয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাজুলান কাআদা বাইনা ইয়াদাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমি দেখলাম একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন, এসে বসলেন। বসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইন্নালি মামলুকাইন, আমার কয়েকটা গোলাম আছে, কিন্তু এই গোলামগুলোর মাঝে তিনটা অপরাধ রয়েছে। এই গোলামগুলো আমার সাথে তিনটা অপরাধ করে থাকে। মোহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি অপরাধ করে থাকে? ওই ব্যক্তি উত্তর দিলেন যে প্রথম অপরাধ হলো এক দিবুনানি, আমি যখন কোনো কিছু জিজ্ঞাসা করি এই গোলামগুলো প্রতিটা কথায় অধিক পরিমাণে আমাকে মিথ্যা কথা বলে। ওয়া আসিমুনানি, আর আমাকে অধিক পরিমাণে তারা ধোঁকা দেয়, আমাকে আমাকে অধিক পরিমাণে তারা ধোঁকা দেয়। ওয়া খুন খুনানি, আর তারা আমার আমানতের খেয়ানত করে। তখন ওই সাহাবী বলেন যে তাদের মাঝে তিনটা অপরাধ রয়েছে, আর এই তিনটা অপরাধের কারণে আমি তাদেরকে দুইটা শাস্তি দিয়ে থাকি। একটা শাস্তি হলো ওয়া আশমিতুহুম, আমি তাদেরকে গালাগালি করি। ওয়া আযরিবুহুম, তারা আমাকে ধোঁকা দেয়, মিথ্যা বলে, এই জন্য আমি তাদেরকে আঘাত করি। তখন বল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি আমার কাছে আসছো কেন? তখন ওই সাহাবী বলেন, হে আল্লাহ রাসূল, কিয়ামতের মাঠে যখন মিজান কায়েম হয়ে যাবে, যখন আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবেন, তখন তার আর আমার হিসাবটা কেমন হবে?
তাদের হিসাব আর আমার হিসাবটা কেমন হবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদেরকে যে গালি দিয়েছো, তাদেরকে তুমি যে আঘাত করেছো, তোমার সাথে তারা যেই অপরাধটা করেছে, যদি তাদের অপরাধ আর তোমার গালি দেওয়া যদি সমান সমান হয়ে যায় তাহলে তো কোনো কথা নেই, তাহলে তুমি বেঁচে গেলে। আর যদি তাদের অপরাধটা বেশি থাকে, তোমার অপরাধটা কম থাকে, তাহলে আল্লাহ তাআলা তুমি তাদেরকে কম শাস্তি দেওয়ার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তোমাকে পুরস্কৃত করবে। আর যদি তুমি তাদেরকে শাস্তি বেশি দিয়ে থাকো, তোমার শাস্তির পরিমাণ যদি বেশি থাকে, তাহলে জেনে রাখো, তাহলে ওই দিন তুমি আল্লাহ তাআলার কাঠগড়ায় তুমি পাকড়াও হয়ে যাবে। ওই সাহাবী এই কথা শোনার পরে, শেষ বাণী শোনার পরে ওই সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হে নবী, আপনি সাক্ষী থাকুন, এই মুহূর্তে আমি আমার তিনটা গোলামই আমি আজাদ করে দিলাম। এই মুহূর্ত থেকে আমি আমার গোলামকে আমি আজাদ করে দিলাম। যেই গোলামের কারণে আল্লাহ তাআলার কাঠ গড়ায় আমার দাঁড়াতে হবে, আমি ওই গোলামকে আমি আজাদ করে দিলাম। মহতারাম হাজরিন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবী, তুমি কি আল্লাহ তাআলার ওই বাণীটা শোনো নাই? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন। তুমি কি আল্লাহ তাআলার এই বাণীটা শোনো নাই? যদি তুমি যার সাথে যেমন যেমন আচরণ করবে, প্রত্যেকটা আমলে যদি তুমি একজনকে বিন্দু পরিমাণ গালি দিয়ে থাকো, আঘাত করে দিয়ে থাকো, আঘাত করে থাকো, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে এটারও হিসাব আল্লাহ তাআলা নেবেন। মহতারাম হাজরিন, এই জন্য আমাদের মিজান সম্পর্কে জানা দরকার আছে কি না? মহতারাম হাজরিন, তাহলে একবার আমরা জানি যে কিয়ামতের মাঠে মিজানের দাড়ি পাল্লাটা কত বড় হবে। এই যে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা কায়েম করবেন, এই দাড়ি পাল্লাটা কত বড় হবে আমরা এটা একটা হাদিস থেকে শুনি। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে সাইখাল্লাসু রাজুলাম মিন উম্মতি আলা বানি আদম, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে সমস্ত উম্মতের মধ্য থেকে বনি আদমের সামনে আল্লাহ তাআলা এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতকে দাঁড় করাবেন। দাঁড় করানোর পরে আল্লাহ তাআলা তার সামনে তার নিরানব্বইটা খাতা আল্লাহ তাআলা খুলে দিবেন। প্রতিটা খাতার পরিমাণ কেমন হবে? হাদিসের মাঝে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাদ্দুল বাসর, তোমার দৃষ্টি যত দূরে যাবে কিয়ামতের মাঠে প্রতিটা খাতায় এত বড় হবে। তুমি চোখ দিয়ে যত পরিমাণ দূরে দেখতে পাবে প্রতিটা খাতা এত পরিমাণ বড় হবে। তাহলে একবার আমি আপনি চিন্তা করি যে একটা খাতা যদি এত বড় হয় তাহলে নিরানব্বইটা খাতা কত বড় হবে।
যখন ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়াবে, দাঁড়ানোর পরে যখন ওই ব্যক্তিটা দেখবে, তার আমল নামাগুলো দেখবে, তখন চিৎকার মেরে ওই ব্যক্তি বলে ফেলবে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমি দুনিয়াতে থেকে আমি ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোনো আমল নামাই তো এই কিতাব থেকে বাদ পড়ে নাই, এটা কেমন কিতাব? মুসলমান মুমিন ভাইয়েরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন তার কালামুল্লাহের মাঝে বলে দেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলা বলে দেন, ওই ব্যক্তি যখন তার আমল নামাটা দেখবে, আমল নামা দেখার পরে ওই ব্যক্তি ডেকে ডেকে বলতে থাকবে, এটা কেমন কিতাব, আমি দুনিয়াতে ছোট থেকে ছোট অপরাধ করেছি সেটাও বাদ পড়ে নাই, বড় থেকে বড় অপরাধ করেছি সেটাও বাদ পড়ে নাই। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দা, তোমার তো আমি নিরানব্বইটা খাতাই দেখলাম, ওই নিরানব্বইটা খাতার ভিতরে আমি যেখানেই তাকাই সেখানেই শুধু গুনাহ আর গুনাহ, তোমার নিরানব্বইটা খাতাই গুনাহ দ্বারা ভরপুর। ওই ব্যক্তিকে ডেকে বলবেন, তোমার কাঁধে যেই ফেরেশতাগুলো ছিল ওই ফেরেশতাগুলো লিখতে ভুল করেছে কিনা, ওই ফেরেশতাগুলো লেখার ক্ষেত্রে তোমার প্রতি জুলুম করেছে কিনা। ওই ব্যক্তি ডেকে ডেকে বললে বলে ফেলবেন, ইয়া রব্বুল আলামিন, আমার কাঁধে যেই ফেরেশতাগুলো আছে আমার আমলনামা লেখার ক্ষেত্রে তারা কোনো ভুল করে নাই, আমার আমলনামা লেখার ক্ষেত্রে তারা কোনো বাড়াবাড়ি করে নাই, বরং প্রত্যেকটা আমলনামাই তারা সঠিকভাবে লিখেছেন। ওই ব্যক্তি ডেকে ডেকে তখন বলে থাক বলবেন, ইয়া রব্বুল আলামিন, আমার আজকে তো জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নেই, আমার যে আমল নামা এই আমল নামাই তো আমাকে জাহান্নামে পৌঁছে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ডেকে বলবেন, আমি তোমার নিরানব্বইটা খাতাই দেখলাম, তোমার নিরানব্বইটা খাতার ভিতরে কোথাও কোনো আমল আমি পেলাম না। তখন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দা, তুমি এই নিরানব্বইটা খাতার মাঝখান থেকে ওই যে ছোট একটা খাতার টুকরা দেখা যায়, ওই খাতার টুকরাটা তুমি বের করো। ওই ব্যক্তি তখন আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলবেন, নিরানব্বইটা খাতা, এত বড় বড় খাতা, এর মাঝখান থেকে এই ছোট একটা কাগজের টুকরা বের করে আমার কি লাভ হবে? আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দা, তোমাকে আমি বের করতে বলেছি, তুমি বের করো। ওই ব্যক্তি যখন বের করবে, ওই ব্যক্তি বের করার সাথে সাথে যখন ওই খাতাটা খুলবে, খোলার পরে দেখতে পারবে ওই খাতার ভিতরে লেখা আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেকেই বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, যেই খাতার টুকরার ভিতরে কালিমায়ে শাহাদাত লেখা আছে, এই খাতাটা তুমি আমি রব্বুল আলামিন নিরানব্বইটা খাতায় দাঁড়ি পাল্লার এক পাশে রাখলাম, মিজানের এক পাশে রাখলাম, আর এই যে একটা কাগজের টুকরা, যেই কাগজের টুকরার ভিতরে শুধু লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দা, তুমি এই আমল নামাটা, এই কাগজের টুকরাটা মিজানের পাল্লার অপর পাশে তুমি রেখে দাও। ওই ব্যক্তি যখন অপর পাশে রেখে দিবে, রেখে দেখা দেওয়ার সাথে সাথে দেখা যাবে এই যে অপর পাশে নিরানব্বইটা খাতা রয়েছে, ওই খাতা নিরানব্বইটা খাতা, আর অপর পাশে শুধু এই যে একটা কাগজের টুকরা, যেই কাগজের টুকরার ভিতরে কালিমায়ে শাহাদা লেখা আছে, দেখা যাবে যখন মিজানের পাল্লায় রাখবে, রাখার সাথে সাথে যেই পাশে শুধু একটা কাগজের টুকরা রাখলো, ওই কালিমায় শাহাদাতের কাগজের টুকরা রাখার সাথে সাথে মিজানের ওই পাল্লাটাই বাড়ি হয়ে গেছে। যখন কালিমায় শাহাদাতের এই টুকরাটা রাখবে, রাখার সাথে সাথে মিজানের ওই পাল্লাটাই বাড়ি হয়ে গেছে। হাদিসের মাঝে আসছে, দুনিয়ার এমন কোনো বস্তু নাই যেই বস্তুটা আল্লাহ তাআলার নাম থেকে বাড়ি হতে পারে। দুনিয়াতে এমন কোনো বস্তু নাই যেই বস্তুটা আল্লাহ তাআলার নাম থেকে বাড়ি হতে পারে, বরং আল্লাহ তাআলার নাম থেকে কোনো জিনিস বাড়ি হতে পারে না। তার নিরানব্বইটা খাতাই তার গুণাদার গুণা, আর একবার সে জিন্দেগিতে কালিমায় শাহাদা পাঠ করেছিল, এর কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত হিসাবে ঘোষণা করেন। মোহতারাম হাজরিন, তাহলে এটা দ্বারা, এই হাদিস দ্বারা আমার উদ্দেশ্য হলো একবার চিন্তা করুন, যদি মিজানের একটা যদি আমার আমল নামা যদি এমন খাতা যদি এমন হয় যে আমি চোখ দিয়ে যে যত দূর আমি তাকাবো আমার একটা খাতার পরিমাণ যদি এই পরিমাণ হয়, তাহলে আমার নিরানব্বইটা খাতার পরিমাণ কতটুকু হবে? আর এই নিরানব্বইটা খাতা যেই পাল্লার ভিতরে রাখবেন ওই পাল্লাটা কত বড় হবে? মোহতারাম হাজরিন, এই জন্য আমার আমার আপনার প্রত্যেকের মিজানের পাল্লা ভারী করা প্রয়োজন আছে কি না? আজকে একটা আমল শিখিয়ে দিব। এই আমল শিখানোর পরে ইনশাআল্লাহ আমি আমার বয়ানের রীতি টানব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রসিদ্ধ বিশুদ্ধ একটা কিতাব হলো বুখারী। এই বুখারীর শেষ হাদিস যেটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কালিমাতান হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুইটা কালিমা এমন আছে যেই দুইটা কালিমা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, অনেক প্রিয় আল্লাহ তাআলার কাছে। জবানে উচ্চারণ করতে গিয়ে অনেক হালকা, আর যখন এই দুইটা কালিমা মিজানের পাল্লায় রাখা হবে তখন মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। সেই কালিমাটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রত্যেকে আমরা পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসলমান ভাইরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই দিন যার মিজানের পাল্লাটা ভারী করে দিবেন ওই ব্যক্তির আনন্দের শেষ থাকবে না। আর যেই ব্যক্তির মিজানের পাল্লাটা হালকা হয়ে যাবে ওই দিন ওই ব্যক্তির দুঃখের আর শেষ থাকবে না। ওই দিন আমি আপনি যদি মিজানের পাল্লা ভারী করতে চাই, যদি আমার আপনি যদি আমি প্রত্যেকেই যদি চাই যে আমার আপনার মিজানের পাল্লাটা ভারী হয়ে যায়, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মাঝে বলেন, যেই ব্যক্তি একবার শুধু ডাক দিয়ে বলে ফেলতে পারবে, যদি কোনো ব্যক্তি তোমাদের মাঝে কোনো ব্যক্তি একবার বলতে পারে আলহামদুলিল্লাহ, যদি তোমাদের কেউ যদি একবার বলতে পারে আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা আলহামদুলিল্লাহ বলতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তামলাউল মিজান, ওই ব্যক্তির মিজানের পাল্লা ভারী করে দিবেন। আমি আপনি আলহামদুলিল্লাহ পড়তে দেরি হবে, কিন্তু আল্লাহ তাআলা পড়ার সাথে সাথে আমার আপনার মিজানের পাল্লা ভারী করে দিবেন। আমি আপনি পড়তে পড়তে দেরি হবে, কিন্তু আল্লাহ তাআলা মিজানের পাল্লা ভারী করতে দেরি হবে না। এই জন্য আমরা প্রত্যেকেই এই আমলটা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই বেশি বেশি ইনশাআল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই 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 বাক্যটা আমরা পড়ব এবং সাথে সাথে আমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ এই জিকিরটা আমরা করতে থাকব। এটার ফায়দা কি? যদি আল্লাহ তাআলা এই জিকিরগুলো আমরা করি, এর বদলে আল্লাহ তাআলা আমার মিজানের পাল্লাটা ভারী করে দিবে। আর যদি আমার আপনার মিজানের পাল্লাটা ভারী হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে আমি আপনি জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা বেশি বেশি এই আমলগুলো করে আল্লাহ তাআলা জান্নাত অর্জন করার মতো তৌফিক দান করুন। আমরা প্রত্যেকেই যাতে এই আমল করে আমরা মিজানের পাল্লা ভারী করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।